ওফ, আজকে অনেক গরম, প্রচুর হট লাগছে আমায়। যে আমি কোথায় আসলাম? এই গ্রামের ক্ষেত রাস্তা দিয়ে দেখি একটা গাড়ি চলাচল করে না। আমার জেঠু আমাকে কোথায় বিয়ে করালো? প্রচুর গরম লাগে, কোনো কিছু নাই। ডেডুকে এত করে বললাম যে আমার প্রাইভেট হেলিকপ্টার দিয়ে পাঠাও শ্বশুর বাড়ি, না মানবে না, গাড়ি দিয়ে পাঠাইলো। ভাঙ্গা রাস্তা দিয়ে আমাকে যাইতে হইব, গ্রামের ক্ষেত রাস্তা। উফ, এই রাস্তাতে হাঁটতে হাঁটতে আমার ঠ্যাং ব্যথা হয়ে গেল। তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে যেতে হবে। যাই, তাড়াতাড়ি যাই, যাই, আমাকে আবার শ্বশুর বাড়িতে যেতে হবে, তাড়াতাড়ি জায়গা। Oh my God, chocolate cake, chocolate cake রাস্তায় ফালিয়ে দিচ্ছে, কি টেস্ট!
এই পাগল, এটা এনে দেখতাছ গরুর গোবর লইয়া। এই বেড়া, তুই এনে কি করতাছ?
আরে আঙ্কুল, আপনাদের গ্রামের মানুষ এত মূর্খ কেন? রাস্তায় এত সুন্দর চকলেট কেক ফেলে রেখেছে, এটা খেতে কি দারুণ টেস্ট, প্রচুর টেস্টি।
এই দূর পাগল, কি করতেছ? কের চকলেট কেক কইতাছ গোবর রে? তোর বাড়ি কই কইতাছ তুই?
আঙ্কুল, আপনি একটু কেকটা খেয়ে দেখেন, সেই টেস্ট।
দূর রোজা পাগল, এটা কেক না, এটা গরুর গোবর।
বাটে গোবর।
এটা দিন কের উল্লা পাল্লা ইংলিশ মারতাছে, গোবরটা কের মনে জিগাইতাছে। আরে বেটা, তুমি গোবর ছিল না, গরুর পুটকিতে দেন বারো, এটাই গোবর।
আহা, আমি পারি না, আর পারি না আমি।
আচ্ছা আঙ্কুল, আপনাকে আমার ঘর দেখাচ্ছে, আপনাকে thank you thank you আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য।
গ্রামত আই দেখি আমার ইংরেজিতে বহস, আমি ইংরেজি পারি না দেখিয়া। তুই হট, তোর বাপ হট, তোর সদ্য গোষ্ঠী হট। কইতে না এটা পাগল ছাগল পোলাপান গ্রামটা নষ্ট বানাচ্ছে।
আঙ্কুল তো দেখি আমার উপর প্রচুর হট হয়ে আছে। কি গ্রামের মানুষেরা মূর্খ, ইংরেজি বোঝে না। আমি ইংরেজি পিএইচডি করেছি, আমার ভাষা বোঝে না ইংরেজি। তারা গ্রামের মানুষ এত শত বোঝে না, ইংরেজি বোঝে না। এর জন্য বলি তারা গ্রামে কেন ওয়াইফাই দেয়।
আজকে নাকি শুনলাম জামাই আইতাছে, তো জামাইয়ের লাগে না বই আইতাই। জামাই পরে আবার চিনতো না, আবার শহরতে আইতাছে, কইতা না কইতা জায়গা বইয়ে থাই। জামাই আইলে পরে এনতা বাইক লয়ে যাই নাকি।
এই ওই যে আমার শ্বশুর ডেডু বসে আছে, যাই ওখানেই। ডেডু,
বেটা দেখ দেখছি বই আলতাছ বেটা, আমি তো শ্বশুর আব্বা লাগি।
ডেডু ডেডু বসেন বসেন।
ঈদ গেছে 3 দিন হয়েছে, আপনাকে বললাম সালামি পাঠাই দিতে পারি দেন, আপনি সালামি পাঠান নাই, আপনাকে বিকাশ নাম্বার দিলাম।
আরে বেটা, তুমি তো আমার হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বার দিছো, আমি তো তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে সালামি পাঠাই দিছি।
দেখ মূর্খ শ্বশুর কোন হানের, এটা জামাচ্ছে বড় পাগল। আজকের ভিতরে আমার সালামি লাগবো, যা ভাই সালামি দেওয়ার লাগবো আজকের ভিতরে।
আচ্ছা বাবা জামাই, সালামি তোমারে দিলাম, তুমি যে শ্বশুর বাড়িতে সব কি আনছো অঙ্গল লাগিয়া?
কি আনি রে, আমি ব্যাগ ভর্তি মিষ্টি আনছি, যা হইলাম না।
কই দেহি দেহি। জামাই, তুমি না বলে মিষ্টি আনছো, তো খাতা কলম কে লিখিয়া?
আরে জেঠু, এর মধ্যে আমার সব সালামির হিসাব, আপনি যে সালামি দেবেন তার হিসাবে আমি এখানে নিব, তারপর মিষ্টি কিনে আনবো।
সালামি না বালা কথা, তাই এত কাগজ কে লিখিয়া?
আরে জেঠু, আমি শহরে যে বাড়িতে যাই ওই বাড়িতে আমাকে 5,000 10,000 টাকা সালামি দেয়, তার এই হিসাবে সবই কাগজে রাখা আছে।
তুই কি মানুষের বাদ সালামি তুলছস নাকি সব ঘুরে ঘুরে ফেটরা টেয়া তুলছস?
ও এটা তো না, মানে এটা তো মূর্খ মানুষের ফেতরা কো, আমরা তো সালামি কই।
পাগলের ঘরে পাগল, তোর মতো পাগল জামাই আমার দরকার নাই, আমার বাড়িতে।